তো বাচ্চার রেকর্ড এগুলি এর মায়ের তিনটে, এবার দিয়ে এই ছাগলটা বাচ্চা দিছে দুইবার, চার দাঁত, হুম নতুন চার দাঁত ভাই।
তিনটা, দুইবার, চার দাঁত, নতুন চার দাঁত। আর ওলান কি ভাই, মনে হচ্ছে যে একদম ফেটে বের হয়ে যাবে এরকম একটা অবস্থা।
এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন। হ্যাঁ, সেক্ষেত্রে দুটো বাচ্চার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
আর দুধে পনেরো হাজার টাকা। এটা কি একটার না জোড়া ভাই?
না ভাই জোড়াই একদম ভাই।
আচ্ছা আচ্ছা, জাত ভালো।
এ দেখেন বাচ্চা দুইটা, বাচ্চা দুইটাই মনে করেন যে এখনো দুধ খাচ্ছে।
জি জি জি
হ্যাঁ, এই মিনিটে মিনিটে দুধ খায় দুইটা না, এই দেখেন দুইটা বাচ্চা মিনিটে মিনিটে দুধ খায়।
জি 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 মিটে মিটে দুধ খায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই, গতবারের যে ভিডিওটা দিছিলাম মোটামুটি ছাগল সবগুলাই গেছে ইনশাল্লাহ।
জি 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 এখন আবার নতুন কালেকশন,
হ্যাঁ, নতুন কালেকশন, মা বাচ্চা সেট আছে দুইটা, তোতাপুরির বাচ্চা সহ আছে।
দুইটা, দুই সেট, দুই সেট, আর পাশাপাশি
হ্যাঁ দুই সেট, অন্য অন্যান্য ছাগলও আরো আছে।
আরও আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দর্শকদের দিতে পারতেছেন আপনি?
ছাগলের উপর ডিফেন্স।
ছাগলের উপর ডিপেন্ডস।
হ্যাঁ,
জি জি, কারণ সবসময় কিন্তু জেনে থাকি যে আপনি সর্বোচ্চ কম রেটে কিন্তু ছাগলগুলো দর্শকদের হাতে তুলে দেন।
আজকে সর্বনিম্ন সর্বনিম্ন রেট আট হাজার,
সর্বনিম্ন রেট আট হাজার।
আট আট হাজার।
এটা কি গাভিন ছাগল হবে?
এটা গাভিন ছাগল
এটা গাভিন ছাগল, গাভিন ছাগল আট হাজার থেকে শুরু।
শুরু।
কত পর্যন্ত ভাই?
এদিকে তিনটা মা বাচ্চা সহ পঁয়ত্রিশ হাজার শেষ,
পঁয়ত্রিশ হাজারে শেষ, সাড়ে আট থেকে পঁয়ত্রিশ শেষ।
পঁয়ত্রিশ।
তো সেক্ষেত্রে এখানে এসে তো দেশ নিয়ে সুযোগ রয়েছে, এবং যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে।
এখানে এসে নিয়ে গেলে এক হাজার টাকা করে কম।
এক হাজার টাকা কম।
হুম,
জি জি, মানে যেই খরচটা আপনি দিয়েছিলেন সেই খরচটা এক হাজার টাকা মাইনাস যাবে।
হ্যাঁ,
জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে নেওয়ার আগ মুহূর্তে কি করতে হবে দর্শকদের?
এটাই তো বাংলা ভাষা খুব বলতে পারি না ভাই, কারণ দর্শকে বলবো যেটা দর্শক এখন কি শুনে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জি
আমাদের কাছে নিতে হলে হোম ডেলিভারি চলে না, হোম ডেলিভারি নিতে হলে যারা দেয় সেখান থেকে নিতে হবে।
জি,
আমাদের কাছ থেকে ছাগল নিতে হলে আগে বুকিং দিতে হবে, দুই হাজার বা তিন হাজার টাকা বুকিং দিবেন, একদিন দুই দিনের জন্য হলে, আর বেশি দিনের জন্য হলে বেশি টাকা লাগবে।
বুকিং দিতে হবে। জি জি
হ্যাঁ, বুকিং দিবেন। আপনি যে মুহূর্তে ছাগল আজকে নেবেন, রাত্রে গাড়িতে উঠাই দিলে আমাকে সন্ধ্যের আগে টাকা দিতে হবে।
জি
আর যদি বলেন সকালে নিব, সকালে পাঠায় দিতে হবে, তাহলে আমাকে টাকা রাত্রে দিতে হবে।
জি জি
হ্যাঁ, গাড়িতে ওঠার আগ মুহূর্তে পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগল হারায় গেলে মারা গেলে আমার,
জি জি, কারণ তো এভাবে সবসময় তো যাচ্ছে।
এটাই যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না পৌঁছাবে ছাগল আমার।
জি, তা তো অবশ্যই দর্শ
আর যদি ছাগলের ক্ষতি হয় সেক্ষেত্রে ছাগলের আপনার দশ টাকাও ডোনেশন দিতে হবে না, পুরাটাই ব্যাক।
ডোনেশন দিতে হবে না। জি জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলম ভাই, শুরুতেই কি এই জোড়া বাচ্চাদের শুরু করব?
ভাই হ্যাঁ ভাই, দুটাই জোড়া বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
জি, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
তিনটা ছিল, পাঠার বাচ্চাটা রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের বাচ্চাগুলো?
এটা যমুনাপারি ভাই।
যমুনাপারি, এই যে একেবারে হোয়াইট কালার।
হুম, একবারে হোয়াইট কালার মানেই যমুনাপারি।
জি জি, তা তো অবশ্যই। আর ভাইজান, এগুলোর বয়সগুলো কমাস করে যাবে?
এগুলোর বয়স চলেছে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া সব ঠিক।
দুটাই মেয়ে বাচ্চা।
কিন্তু আশা ছিল যে তিনটে একসঙ্গে, পাঠার বাচ্চাটা আনলে পরে ওনার খামারে আর পাঠা লাগতো না,
জি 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 জি, তা তো অবশ্যই, মানে একটা প্যাকেজ হয়ে যেত।
প্যাকেজ হয়ে যেত।
যাই হোক, তো দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। আর এগুলা কিন্তু সেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলা অনেক বাড়বে হাইটে। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসে এটার?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দুটো একসঙ্গে, হ্যাঁ আবার আলাদা আলাদাও নিতে পারবে, আলোচনা নিতে পারবে।
একসঙ্গে? জি, সেক্ষেত্রে আলোচনা। জি জি, এই যে দেখুন।
দুটো বাচ্চার একই কালার একই কোয়ালিটি।
জি,
হ্যাঁ, দুটো বাচ্চা যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, হ্যাঁ সেক্ষেত্রে দুটো বাচ্চার দাম নেব পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
এই যে, জি, পনেরো হাজার টাকা। এটা কি একটার না জোড়া ভাই?
না ভাই, জোড়াই একদম।
আচ্ছা আচ্ছা, জোড়া কিন্তু একদম।
হ্যাঁ,
আর এর মধ্যে থেকে কি যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন?
যে কোনো একটা খরচ বহন করে থাকি, কিন্তু সেক্ষেত্রে এই দুইটার ক্ষেত্রেও করব।
জি, দুটো ক্ষেত্রে করবেন।
হুম, করব দুইটার ক্ষেত্রেও।
আর যে কোনো একটা খরচ কিন্তু দিয়ে দেবে, ডেলিভারি না বিকাশ।
হ্যাঁ, যে কোনো একটা, যে কোনো একটা ভাই।
আলেন ভাই, আমরা দেখতে পাচ্ছি কালারফুল।
হ্যাঁ ভাই, এটা একটা ছাগল ভাই, এটা মেয়তি তোতা ভাই।
এই যে কি জাতের ভাই এটা? মেজোতা, নতুন চার দাঁত, নতুন কিন্তু চার দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন চার দাঁত, চার দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা হাইটে হবে উনত্রিশ, উনত্রিশ হবে ভাই।
ভাই, এটা হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ হবে, সেক্ষেত্রে বাড়বে তো আরো।
হ্যাঁ উনত্রিশ। হ্যাঁ ভাই, বাইরবে। চার দাঁতের ছাগল, একবার বাচ্চা, একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন গাব ভাই।
এটার বর্তমান কি অবস্থা?
দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার তো ওলান আপনারা দেখতে পাচ্ছেন, রানিং জিনিস তো এটা।
হ্যাঁ রানিং জিনিস, দুধ আঠা হয়ে গেছে।
জি জি, আঠা হয়ে গেছে। আচ্ছা, এটার দামটা কেমন আসে ভাই?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো।
অনলি চোদ্দ হাজার।
তারপরেও যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলিন ভাই, আমরা বাচ্চা সহ মা ছাগলের সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এই যে কি জাতের ভাই এগুলো?
ভাই এটা তোতা বাচ্চা, দুটাই দুটাই পাঠার বাচ্চা, উন্নত জিনিস, দুটাই পাঠার বাচ্চা।
দুটাই তোতা বাচ্চা, একেবারে উন্নত জিনিস।
আর এটা হলো আপনার ছাগল।
ছাগল, মা ছাগল,
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু আপনার যমুনাপাড়ির পেটে থেকে হান্ড্রেড পাঠা দেওয়ার কারণে এই বাচ্চাগুলো আসছে।
এই বাচ্চাগুলো আসছে, ভালো মানের বাচ্চা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাই কি জাতের মা ছাগলটা?
এটা যমুনাপাড়ির, যমুনাপাড়ির ক্রসবিট।
যমুনাপারি ক্রসবিট।
এই দেখেন এখনো দাঁত হয়নি কিন্তু।
দুধের দাঁত মাত্র, দুধের দাঁতেই কিন্তু বাচ্চা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি, এই দেখেন জিরো সাইজের দাঁত।
জি জি জি। আর সেক্ষেত্রে তো এই ছাগলটা, মা ছাগলটার বয়স অনেক কম, বাড়বে তারও,
হ্যাঁ বাইরবে ভাই। এ দেখেন বাচ্চা দুইটা, বাচ্চা দুইটাই মনে করেন যে এখনো দুধ খাচ্ছে।
জাত ভালো। জি জি জি
হ্যাঁ, এই মিনিটে মিনিটে দুধ খায় দুইটা না।
জি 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 মিটে মিটে দুধ খায়।
এই দেখেন দুইটা বাচ্চা মিনিটে মিনিটে দুধ খায়।
আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে হাইটে বাড়বে। দামটা কেমন আসবে মা বাচ্চা সেটটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে মা বাচ্চা সেট দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা,
জি, তিনটা মিলে পঁয়ত্রিশ।
তিনটা মিলা পঁয়ত্রিশ, দুইটাই পাঠার বাচ্চা।
আচ্ছা, দুটাই হয়েছে পাঠা বাচ্চা।
তারপরেও আমি দেখাই দিচ্ছি, এই দেখেন একবারে, এই দেখেন পাঠার বাচ্চা।
জি জি, এই যে পাঠা বাচ্চা। জি, তিনটা মিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিনটা মিলা পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি
সেক্ষেত্রে আলোচনা করা যাবে, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে ভাই।
আরুন ভাই, আমরা আবারও দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে বাঘাতোতা মেয়ে বাচ্চা।
এটা বাগাতোতা ভাই, বাগাতোতা একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা বললে ভুল হবে, এটা মনে করেন যে এক মাস প্লাস ব্রিডিং এর বয়স।
এই যে দেখতে পাচ্ছেন, এক মাস প্লাস
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো।
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু বিট করানো আছে, যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সেক্ষেত্রে কদিন হয় ভাই?
ভাই, এটা আপনার এক মাস প্লাস চলতেছে।
এক মাস প্লাস চলতেছে।
হ্যাঁ
এই যে হাইটও বেশ ভালো, বয়স কম, বাড়বে।
হ্যাঁ আছে, বাড়বে।
দামটা কেমন পড়ে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা অনলি। আলেন ভাই, বিগ সাইজের ছাগল একটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট, বেশ হাইটে বড় তো ভাই এটা।
হ্যাঁ আছে ভাই ইনশাল্লাহ, রানিং জিনিস।
আচ্ছা, এটা তো রানিং জিনিস।
এই দেখেন দুধ, বর্তমানে এটা আপনার চলতিছে এক মাস প্লাস।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই এটা? এক মাস প্লাস।
হ্যাঁ, এটা আপনার বিটল, নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে গেছে ভাই? নাগরা বিটল পাড়াতে দেখানো আছে, বাচ্চা ভালো বের হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ছিল ভাই, তারপরেও ছাগলটা দুই দাঁত ছিল,
কত যাবে ভাই এটা? জি, এই যে তিনে পড়ছে, পার্শ্ববর্তী একটা ভেঙে উঠতেছে।
তিনে পড়ছে ভাই, এ দেখেন তিনে পড়ছে। হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে আর দাম নেব অনলি ষোলো হাজার টাকা।
ভাই এটার দামটা কেমন আসে? অনলি ষোলো হাজার।
হ্যাঁ ভাই,
আরে ভাই, আবারও দেখতে পাচ্ছি চমৎকার জিনিস,
হ্যাঁ ভাই, এটা মেয়েতি তোতা না, এটা হলো বেলচা তোতা।
বেলচা তোতা, উন্নত ক্রস।
এই দেখেন মুখের মুখের পাটি, এই দেখেন মুখের পাটিটা দেখেন, দাঁত বাড়া আছে।
জি জি, মুখের পাটি দেখুন একেবারে। দেখি কয় দাঁত ভাইটা?
হ্যাঁ, এটা চলতিছে ভাই চারটে ভাই, চার দাঁত।
চারটা। আচ্ছা, হাইটে কেমন চলছে?
এটা হাইটে চলতিছে তিরিশ।
এটাও তো রানিং, পূর্বে বাচ্চা ছিল
হ্যাঁ রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিচ্ছি দুধের রেকর্ড।
ভাই। এখন কি অবস্থা রয়েছে?
এই দেখেন
জি জি, চরম দুধ।
হ্যাঁ, এটা এখনো দুই মাস হয়নি ভাই।
এখন কি অবস্থা রয়েছে ভাই? দুই মাস হয় নাই।
না, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি ষোলো হাজার টাকা, একদম পনেরো, একদম পনেরো ভাই।
এটার দামটা কেমন পড়বে? ষোলো হাজার টাকা, একদম পনেরো। ভাইজান কি বাচ্চা দেখাবেন আবার?
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিটের বাচ্চা না, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত? আচ্ছা বলেন কি। আচ্ছা দেখা দিই,
হ্যাঁ ভাই, এই দেখেন, এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস, এক মাস প্লাস, বয়স কম তো এটা।
হ্যাঁ, এটার বয়স দুই দাঁত ভাই।
আর কিন্তু বয়স কম যেহেতু দুই দাঁতের, এটা ছাগল কিন্তু বাড়বে আরো। হ্যাঁ,
এটা আপনার অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
প্রজনন করানো আছে প্রথমবারের মতো।
হ্যাঁ, প্রথমবারের মতো।
দামটা কেমন পড়বে ভাই এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একবারে ফিক্সড একদম আট হাজার টাকা নিব, একদম আট হাজার
ফিক্সড, জি, অনলি আট হাজার। আজকে ছাগল শুরু কত থেকে ভাই?
ভাই, আট হাজার, আট হাজার, এই আট হাজার টাকার শুরু এটাই ভাই।
আট হাজার। এটাই সেই আট হাজার থেকে শুরু। আরিন ভাই আবারও দেখতে পাচ্ছি চমৎকার কালারের
হ্যাঁ ভাই, এটা নাগরা বিটলের ক্রস বিট ভাই।
নাগরা বিটলের ক্রস বিট।
হ্যাঁ,
এই যে দেখুন, তো বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়স চলতেছে এটা দুই দাঁত।
দুই দাঁত, অনলি দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ ভাই, আছে তিরিশ প্লাস আছে ভাই।
হাইটে তো বেশ ভালো, আরো বাড়বে, সেও ভালো আছে।
হ্যাঁ, সব ভালো।
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা দুই মাস প্লাস, দুই মাস এখনো হয়নি ভাই, এটা আপনার চলতেছে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন।
দুই মাস পঞ্চাশ দিন। আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি।
হ্যাঁ, সতেরো হাজার টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
তারপরেও যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন। আরিন ভাই এটাই কি লাস্ট আকর্ষণ?
এটাই লাস্ট আকর্ষণ ভাই, মাউসাও একেবারে ইনশাল্লাহ এটাই শেষ।
মাউসাও, মাউসাওতে শেষ করবো। এই যে দেখুন, আর বাচ্চাগুলা দেখুন, ডবল হাড্ডির বাচ্চা অনেক বড় হয়ে গেছে এখনই, হাইটে ভালো।
অনেক বড় বলতে ভাই, এই ছাগলের যে জায়গায় ছিল ক্রসবিটের পাঠা ছাড়া কোনো হান্ড্রেড পাঠা নাই না, কিন্তু বাচ্চার রেকর্ড এগুলি এর মায়ের তিনটে, এবার দিয়ে এই ছাগলটা বাচ্চা দিছে দুইবার, চার দাঁত, হুম, নতুন চার দাঁত ভাই।
জি, হান্ড্রেড পাঠা নাই। জি, তিনটা, দুইবার, চার দাঁত, নতুন চার দাঁত। আর ওলান কি ভাই, মনে হচ্ছে যে একদম ফেটে বের হয়ে যাবে, এরকম একটা অবস্থা।
এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, এই মা বাচ্চার সেট আপের দামটা কেমন আসবে?
ভাই। এই কোনো দর্শক বা ক্রেতা যদি এই মা বাচ্চা সেটা একসঙ্গে নেয় তাহলে তিনটা মিলে দাম নেব তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার কিন্তু এই তিনটার মিলে।
হ্যাঁ, তিনটা মিলে।
এই যে দেখুন, চরম কিন্তু জিনিস, ডবল হার্ডি জিনিস।
হ্যাঁ,
এই যে দুইটাই বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা,
দুটোই মেয়ে বাচ্চা। দুধ ছিল দেখেন না, খাতে খাতে একবারে ফিনিশ করে ফেলাইতে।
খাতে খাতে একদম ফিনিশ করে ফেলছে। এই যে দেখুন, আর দুধের যে রেকর্ড মাথা নষ্ট করা।
খুব দুধের দুধের ছাগল। হ্যাঁ, খুব মাথার নষ্ট।
এই যে দেখুন, চরম হারে খাচ্ছে, তিনটা করে বাচ্চা হয়।
আর মায়ের তিনটে করে বাচ্চা ভাই।
এই যে।